সেই ইমামের ঘড়িটা
বলে না।
কেন খোলার জন্য অস্থির হয়েছো কেন? হাই হাই, কীভাবে করে ছিঁড়েই যাবে।
ভাইয়া খুলে দে। না
কে ভাইয়া খুলে দেখ, কি
না ছিঁড়ে যাবে। তুই দেখেন না।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি বাড়ি যাবো। ঘড়িটা ছিঁড়েই ফেলবে। এই অবশেষে কুস্তা কুস্তি করে খুলিয়ে ফেললো জোরাজুরি করে। এই কি হলো, ঘড়ি খুলে ফেলে কেন? খুললা কেন বলো?
আমার ভালো লাগে না, তার জন্য বলে বলছি।
ঘড়ি তোমার ভালো লাগে না? হুম,
আজ আমি অনেকক্ষণ পড়ছি না, তার জন্য ভালো লাগে না।
অনেকক্ষণ পরছো তার জন্য ভালো লাগে না? তুমি ঘড়িতে তো সময় দেখতে পারতা, টাইম দেখতে পারতা। হুম,
হ্যাঁ,
ইয়াসিন এত যত মারো কেন রে?
আমার ভাই অনেক কিউট।
আস্তে আস্তে আস্তে। কি যে অত্যাচার করে ইয়াসিন রে। ইমাম
আমি তো উপরে উঠে গেছি।
দিব কোন সময় তোমার দিবেন একটা?
তাহলে কাবড়ি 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 ব্যথা পাই।
নামো নামো, পরে তোমার দিব মায়ের ব্যথা পায়। নামো। কি অত্যাচারটা করে, ওই যে আবার কোথায় যায়।
উপরে
নামো। ইমাম কি করতেছো?
কে খেলতেছি?
খেলতেছো দুই ভাই? এটা কি খেলা?
পিকা পিকি খেলতেছি।
ফেঁকা ফেঁকি খেলতেছো? হ্যাঁ হ্যাঁ, ইমাম পারলো না। হ্যাঁ, ইয়াসিন পারলো না, ইমাম পারলো না, এ পারলো, ইমাম পেরে গেছে। হ্যাঁ, ইয়াসিন পারলো না। ইমাম ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে? চলে যাচ্ছে। আবার হা করছে, সবসময় হা করে। কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে?
বাজারে।
বাজারে? কেন বাজার করতে?
এখানে পিৎজা বার্গার খেতে যাচ্ছি।
বাজারে পিৎজা বার্গার বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তো এই ব্যাগে পিৎজা বার্গার করে নিয়ে আসবা, ভরে নিয়ে আসবা? হুম, হা বন্ধ করো, খালি হা করে, আবার হাসে। এ ব্যাগে কি আছে?
কি বেগি কিসে না করে দেখাবো?
কিছু নাই। না না, খুলে না, খুলে না, না না, খুলে না, খুলে না।
দেখ দেখাবো দেখাবো।
ইমাম মেয়ে হয়ে গেল। ইমাম কি হয়ে গেল? মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। এত সুন্দর।